নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের তিন এক দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ করে গণসংযোগ করেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিনের পক্ষে তার ছেলে নারায়ণগঞ্জ জেলার মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের সাবেক সভাপতি ও সিদ্ধিরগঞ্জ থানার সিনিয়র সহ-সভাপতি গোলাম মোহাম্মদ সাদরিল। উপজেলার সনমানদী ইউনিয়নের দরিকান্দি বাসস্ট্যান্ড থেকে গণসংযোগ শুরু করে অলিপুরা বাজারে গিয়ে শেষ হয়। পরে বাংলাবাজার বিএনপির প্রধান কার্যালয়ে সনমানদী ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক লুৎফর রহমান শামীম এর সভাপতিত্বে আলোচনা সভায় বক্তব্য রাখেন সাদরিল। এসময় উপস্থিত ছিলেন সোনারগাঁও উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সাইফুল মোল্লা, জিয়াউল হক, দেলোয়ার হোসেন, সজীব মিয়া, রবিন হোসেন সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। মুশফিকুল ইসলাম, সোনারগাঁও বন্দর প্রতিনিধি।
সোনারগাঁও এখানে আসলে আমার বাবা পরিচয়টা তো আপনারা সবাই জানেন। উনি ছোটকাল থেকে রাজনীতির সাথে সম্পৃক্ত। উনি উপজেলার চেয়ারম্যান ছিল, চেয়ারম্যানদের চেয়ারম্যান ছিলেন, নারায়ণগঞ্জ চার আসনের।